মালয়েশিয়ায় ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভের পিছনে একাধিক বাস্তব রাজনৈতিক কারণ কাজ করছে। সবচেয়ে বড় কারণ গাজা ইসরায়েলের আক্রমণ ও সেই হামলার প্রতি যুক্তরাষ্ট্রের প্রকাশ্য সমর্থন। মালয়েশিয়ার জনগণ বহুদিন ধরেই ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা ও ঘনিষ্ঠ ধর্মীয় অনুভূতি বজায় রেখে এসেছে। তারা মনে করে ফিলিস্তিনিদের ভূমি দখল করা হয়েছে এবং তাদের জীবনের নিরাপত্তা প্রতিনিয়ত হুমকির মুখে। যখন টেলিভিশন স্ক্রিনে গাজার শিশু, নারী ও বয়স্কদের মৃত্যু দেখানো হয়, তখন সাধারণ মানুষের হৃদয় ক্ষোভ আর বেদনা জমে ওঠে। তাদের দৃষ্টিতে ইসরায়েল এমন ক্ষমতাশালী সামরিক আগ্রাসন যুক্তরাষ্ট্রের সহায়তায় সম্ভব হয়েছে, আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প সেই নীতির সরাসরি প্রতীক। এ প্রেক্ষাপটে যখন ট্রাম্প এশিয়ান সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়া এসেছেন, তখন অনেকের কাছে সেটি নৈতিকতার দ্বন্দ্ব তৈরি করল। তাদের প্রশ্ন, একজন নেতা যদি মানবাধিকার লঙ্ঘনকারীর পাশে দাঁড়ান, তাহলে তিনি কোন শান্তি ও আঞ্চলিক সহযোগিতার নামে সম্মেলনে যোগ দিবেন এবং মালয়েশিয়া কেন তাকে সম্মান দেখাবে? সাধারণ মানুষের মতে কূটনৈতিক নামে মানবতা বিরোধী ব্যক্তিদের স্বাগত জানানো যায় না। বিক্ষোভের অবস্থানে দেখা গেছে প্রতিবাদের বিভিন্ন স্তর। কেউ কণ্ঠে স্লোগান তুলেছে ফ্রি ফ্রি প্যালেস্তাইন, আবার কেউ প্ল্যাকার্ডে লিখেছেন ট্রাম্প আপনি স্বাগত নন। কোনো কোনো ব্যানারে ট্রাম্পকে আধুনিক যুগের হিটলারও বলা হয়েছে, যা প্রমাণ করে মানুষের ক্রোধ কত গভীরে পৌঁছেছে। বিক্ষোভকারীদের গায়ে ফিলিস্তিনিদের প্রতিরোধের প্রতি কেফিও এবং হাতে পতাকা তুলে ধরার মাধ্যমে তারা বিশ্ববাসীকে মানবিকতার এক শক্তিশালী বার্তা দিয়েছে। অনেকেই মোটরসাইকেলে কনভয় নিয়ে মার্কিন দূতাবাসের দিকে যাত্রা করেছেন, যদিও পরবর্তীতে পুলিশ সে মিছিল থামিয়েছে। একজন নারী বিক্ষোভকারী আসমা হানিম মাহু 300 কিলোমিটার দূরের কেলান্তান থেকে এসে কুয়ালালামপুরে এই বিক্ষোভে যোগ দিয়েছেন। তার বক্তব্য মানুষের অন্তর অনুভূতিকে তুলে ধরে। তিনি বলেন, যার বিবেক আছে সে জানে ট্রাম্প গণহত্যার সমর্থক, তার সহায়তা ছাড়া গাজার মানুষ এভাবে মরত না। এই বক্তব্যের মধ্যে সাধারণ মালয়েশিয়ানদের ক্রোধ, বেদনা, ন্যায়বোধ একই সাথে বিদ্যমান। এইদিকে সরকার বলছে এশিয়ান সম্মেলন একটি কূটনৈতিক আয়োজন এবং সব সদস্যকে আমন্ত্রণ জানানো হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্পষ্ট জানান যে ট্রাম্পকে আমন্ত্রণ জানানো হলেও গাজা সম্পর্কে উদ্বেগ ও কূটনৈতিকভাবে জানানো হবে। সরকারের অবস্থান একদিকে আন্তর্জাতিক সম্পর্কের প্রয়োজনীয়তা মেটায়, অন্যদিকে দেশের জনগণের আবেগের সাথে বড় ধরনের ব্যবধান তৈরি করে। জনগণ মনে করে সরকার মানবতার প্রশ্নে তাদের পাশে নেই, বরং আন্তর্জাতিক রাজনৈতিক চাপে নতি স্বীকার করেছে।
বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও পুলিশের কঠোরতা আরও বিতর্ক তৈরি করেছে। চেক পয়েন্ট বসানো, গ্রেপ্তার, মোটরসাইকেল জব্দ করাকে অনেকেই মত প্রকাশের স্বাধীনতার হস্তক্ষেপ হিসেবে দেখছেন। তাদের প্রশ্ন, যেদিন নিরীহ মানুষের জীবন বাঁচানোর দাবিতে মানুষ রাস্তায় নামে, সেদিন কেন সেই কণ্ঠকে থামিয়ে দেওয়া হয়? এতে একটি ধারণা জন্মায় যে কূটনৈতিক সম্পর্ক অনেক সময় মানুষের নৈতিক অবস্থানকে উপেক্ষা করে। মালয়েশিয়ার জনগণ বহু সময় বৈশ্বিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এসেছে। তাদের চোখে ফিলিস্তিনি প্রশ্নটি কেবল মুসলিম ঐক্যের ইস্যু নয়, বরং প্রতিরোধের ইতিহাসের ধারাবাহিকতা। শোষিত মানুষের পাশে দাঁড়ানো তাদের পরিচয়ের একটি অংশ। সবশেষে প্রশ্নটি থেকেই যায়, যখন গাজায় রক্ত ঝরছে, যখন শিশুদের কান্না দমিয়ে দেওয়া হচ্ছে শক্তির কাছে, সেই সময়ের কোন অবস্থান গ্রহণ করা উচিত? কূটনৈতিক স্বার্থের সামনে নীরব থাকা নাকি মানবতার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানানো? আজকের মালয়েশিয়ার রাস্তাগুলো সেই প্রশ্ন বিশ্বকে ছুড়ে দিচ্ছে।